জনগণ প্রার্থী নির্বাচন করতে ভুল করে না একটা কথা মনে রাখবেন আমাদের ওয়াজ শুনে আমাদের পানি পড়া নেয় কিন্তু ভোট অনেক সময় আমাদের দিতে দিতে চায় চায় না না কেন আমাদেরকে পাবলিক ওরিয়েন্টেড জনসম্পৃক্ততা থাকতে হবে জনগণের সুখ জনগণের দুঃখ জনগণের আশা জনগণের আকাঙ্ক্ষার সাথে আমাদের একাত্ম ঘোষণা করতে হবে এখনো হাতে সময় আছে আসুন আমরা পাবলিকের সাথে মিশে যায় এদেশের কৃষক এদেশের শ্রমিক এদেশের জেলে এদেশের তাঁতি এদেশের রিক্সা চালক এদেশের দিনমজুর খেট মজুরের সাথে আমাদের বন্ধুত্ব করতে হবে তাহলে আমরা দেশের চারা পাল্টাতে পারব একজন আলেমকে মন্ত্রী বানাই দুইজন আলেমকে পার্লামেন্টে পাঠাই এই দেশে আদর্শিক রাষ্ট্র করা সম্ভব নয় বিপুল সংখ্যক পার্লামেন্টে মেম্বার লাগবে পাঁচ দশজন আলেম যদি মন্ত্রী পরিষদে থাকে তাহলে যে কোনো ডিসিশন হবে কোরআন এবং হাদিস ভিত্তিক একজন দুজন পার্টি লিখিত হবে না ওনার আশেপাশে তো লোক নাই আমি সময় বলি আলেমদের মধ্যে একটা গুরুত্ব থাকা দরকার যারা স্পেশালাইজড আলেম ভালো মুফতি ভালো মুহাদ্দিস ভালো মুতাকাল্লিম ভালো মুফাসসির ভালো বক্তা ভালো লেখক ভালো অনুবাদক ভালো পার্লামেন্টেরিয়ান ভালো সংসদ সদস্য আমরা যদি পাঠাতে পারি চেহারা পাল্টে যাব সচিবালয়ের ভিতরে কয়জন আলেম সচিব আছে আমার যখন একজন অ্যাডিশনাল সেক্রেটারি লাগে একজন জয়েন্ট সেক্রেটারি লাগে একজন ডিএস লাগে ডিপটি সেক্রেটারি লাগে টানে সামনে পিছনে কেউ নাই ওই বিগত ষোলো সতেরো বছরে যারা রিক্রুট তারাই তা আমি মানুষ পাবো বই আমাদের মানুষ তৈরি করতে হবে আগামী দিনে রাষ্ট্র পরিচালনার জন্য নতুন সচিব নতুন ডিসি নতুন ইউন হওয়ার জন্য আমরা তৈরি করুন কেবল জিন্দাবাদ দিলে হবে না গরম গরম বক্তৃতা করলে হবে না পরিকল্পনা এই এগিয়ে আসতে হবে যাতে বাংলাদেশ একটা আদর্শিক রাষ্ট্রে পরিণত হতে পারে এবং আমরা সবসময় লক্ষ্য করেছি বাংলাদেশে ধর্মকে নিয়ে কটুক্তি করা ব্যঙ্গুক্তি করা একটা ফ্যাশনে পরিণত হয়েছে কিছুদিন পর পর তারা মাথা ছাড়া দিয়ে আলহামদুলিল্লাহ দেশের তহিদ জনতা এই কটুক্তির বিরুদ্ধে সব সময় প্রতিবাদ মুখর হয়েছে বাংলাদেশে আইন আছে যে কোনো ধর্মের বিরুদ্ধে ধর্মীয় নেতার বিরুদ্ধে কোনো আপত্তিকর মন্তব্য কোনো কটুক্তি যদি করে তাহলে বিদ্যমান আইনে তার সাজা হবে আমাদের দেশে কিছু লোক ফেসবুকে এগুলো লিখে ধর্মীয় উন্মাদনা তৈরি করার জন্য আমাদের সচেতন থাকতে হবে বাংলাদেশ আবহমান কাল ধরে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ এখানে পূজা এবং ঈদ রোজা একসাথে চলে যায় দেশে মুসল্লিরা মুসলমানরা মসজিদে যায় হিন্দুরা মন্দিরে যায় বৌদ্ধরা পেগোড়ায় যায় খ্রিস্টানরা চার্চে যায় কোনো ধরনের কোনো সংঘাত নাই বিদেশ থেকে বহু বহু লোক বহু সাংবাদিক বহু এজেন্সি গভর্নমেন্টের লোকেরা আমার সাথে কথা বলেছে আমি তাদেরকে এক একসবাজ নিশ্চয়তার সাথে বলেছি আমাদের এই দেশে প্রতিটি নাগরিকের ধর্ম পালনের অধিকার আছে যে যে ধর্ম হোক ধর্ম পালনের অধিকার আছে আমি জেলখানায় কোরআন শরীফ যেমন দেব হাদিস শরীফ যেমন দেব ওজিফা যেমন দেব সাহবাইকার আমাদের জীবনে যেমন দেবো সিরত রসুল যেমন দেব ঢাকার কেন্দ্রীয় কারাগারে দুশো জন সনাতন ধর্মের বন্দী আছে তাদের জন্য তাদের ধর্মীয় কি দেবো দেব অতএব যারা বাইরে বসে বলে বাংলাদেশে সংখ্যালঘুদের ধর্ম বাধা দেওয়া হচ্ছে মিথ্যা উদ্দেশ্যপূর্ণ এই বাইরে এরকম একটা মিথ্যা প্রবকানটা চালাচ্ছে আগামী দিনে আরো বেশি করে চালাবে এদেশের আমরা প্রত্যেকে এদেশের নাগরিক জ্ঞান চর্চার ব্যবসা বাণিজ্য করার ধর্মচর্চা করার অধিকার প্রত্যেকের সমান সুন্দর বাংলাদেশ সুন্দর দেশ আমাদের এই দেশে আজকে আমার খুব ভালো লাগছে যে আমাদের চিফ অ্যাডভাইজার প্রধান উপদেষ্টা মহোদয় ফেব্রুয়ারি মাসে নির্বাচনের ঘোষণা দিয়েছেন গত বছর আটই আগস্ট যখন আমরা দায়িত্ব নিই তখন দেশের সরকার ছিল না পার্লামেন্ট ছিল না হাইকোর্ট বলেছে এটা অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে দেশ চালাতে হবে তারাই আগামীদের নির্বাচন দিয়ে নির্বাচিত হাতে ক্ষমতা হস্তান্তর করবে বহু সংকট বহু বিপদ বহু সংখ্যা আমরা অতিক্রম করেছি আলহামদুলিল্লাহ আপনারা প্রতিটি ভোট কেন্দ্রে থাকবেন কেউ যাতে নির্বাচনকে ভণ্ডুল করতে না পারে তৈরি করে গোলা পানিতে যাতে মাছ শিকার করতে না পারে আপনাদেরকে সচেতন থাকতে হবে নির্বাচন যাতে অর্থবহ হয় সুষ্ঠু শান্তিপূর্ণ অংশগ্রহণমূলক হয় সরকার সরকার এজেন্সি সচেতন থাকবে সজাগ থাকবে আপনাদেরও সজাগ থাক থাকতে হবে সরকার সজাগ আছে আপনাদেরও সজাগ যদি থাকতে পারেন তাহলে আগামী নির্বাচন ইনশাল্লাহ জনগণের কাছে বিশ্বের কাছে গ্রহণযোগ্য হবে আমরা একটা নতুন গভর্নমেন্টের কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারব তাহলে কনস্টিটিউশনাল কন্টিনিউটি সাংবিধানিক ধারাবাহিকতা চল ধারাবাহিকতা কি আমরা অগ্রসর হবো এদেশ আমাদের সবার আমরা এদেশকে মহাব্বত করি জুলাই বিপ্লবে এদেশের কৃষক ছাত্র শ্রমিক মেহনতি মানুষ প্রাণ দিয়েছেন জীবন উৎসর্গ করেছেন আলেমরাও করেছেন এদেশে বহু আলেমের বুকের ভিতরে গুলি বহু আলেম শহীদ হয়েছেন বহু আলেম বঙ্গ হয়েছেন আমি গত তিন মাস আগে আমার চিকিৎসার প্রয়োজনে থাইল্যান্ড গেছি অ্যাম্বাসেডার আমারে বললেন যে একজন জোলাই যোদ্ধা হাসপাতালে শহীদ হয়ে গেছেন আপনি যদি আসেন আমি গেলাম ওনাকে নিয়ে হসপিটালে গেলাম তার লাশ দেখলাম হিম গড়ে তার লাশ দেখলাম তার জন্য দোয়া করেছি তার মা এবং বোনের সাথে দেখা করেছি সান্ত্বনা দিয়েছি জানলাম যে কে বললো সে দর্জি কে কিন্তু হাফেজে কোরআন হাফেজে কোরআন হয়ে এই সৈরে চার বিরোধী আন্দোলন সে মাঠে নেমেছে এবং এখানে শহীদ হয়ে গেছে চট্টগ্রামে একথা মনে রাখবেন দেশের উপর কোন দুর্যোগ যদি নামে আলেম ওলামা হাফেজ ময়দানে নেমে তার মোকাবেলা করেন তারা করেছে আগামী দিনেও করবে আমরা কোনোদিন আমার প্রিয় মাতৃ মেয়ে বাংলাদেশকে শয়তানের হাতে ছেড়ে যাব না আপনাদের সচেতন থাকতে হবে সচেতন আমরা নিজেদের মধ্যে কামড়া কামড়ি করবো না নিজেদের মধ্যে ফেসবুকে আজে বাজে কথা লিখবো না আপনি আমরা কেন এক বন্ধুর বুকে আর এক বন্ধু ছুরি বসাই আমাদের আসল যত্রুকে তাকে টার্গেট করতে হবে এই দেশ চলবে এই দেশের বৃহত্তর জনগোষ্ঠীর কথা মতে এই দেশ চলবে কোন বিদেশি প্রেসক্রিপশনে এই দেশ চলবে না অতএব আসুন জাতীয় সাহায় পরিষদ তার প্রতিষ্ঠা লগ্ন থেকে ইমামদের আলেমদের খতিবদের নিয়ে কাজ করে যাচ্ছে জনগণের মাঝে তাদের গ্রহণযোগ্যতা আছে এবং মুফতি আবরার সাহেব এবং এবং হজরত মৌলানা আল্লামা নুরুল হুদা ফয় সাহেব এর নেতৃত্বে তারা সারা বাংলাদেশের গ্রামে গঞ্জে কাজ করে যাচ্ছে এই সংগঠন বাংলাদেশ এখানে পরিচিত নন পলিটিক্যাল অর্গানাইজেশন এই সংগঠন কোনো রাজনৈতিক সংগঠন নয় মানুষের মাঝে তালিম তস্কিয়া আফসার কাজ করে যাচ্ছে আগামী দিনে এই সংগঠন আরো উন্নতির দিকে এগিয়ে যাবে ইনশাল এবং বাধা বিপত্তি সংঘাত আগামী দিনে আসবে এগুলোর মোকাবেলা করার জন্য আমাদের তৈরি থাকতে হবে আল্লাম ইকবাল বলেন বাদে মখা নাগাব রায় ও খাপ ইয়ে তো চলছে যে উঁচা উড়ানে খেলিয়ে আমরা যখন বিমানে যাই তেরো হাজার ফিট উপর দিয়ে যায় বারো হাজার ফেট উপর দিয়ে যায় নিচে যদি বাতাস চলে বিমানে এক লাফে পঁয়তাল্লিশ মিটার উপরে চলে যায় তো আমরা যত্রাপথে আমরা যদি বাতা আসে তাহলে এর মাধ্যমে আমরা আরো এগিয়ে যাব আমাদের শক্তি আগামী দিনে আরো বৃদ্ধি পাবে পৃথিবীতে কোনোদিন জালিম চিরকালের জন্য জয়লাভ করতে পারে নাই মজলুমের জয় হয়েছে এবং আফজল জাহাদ কলিমাতে হককে নিন্দা সুলতান জয় হক কথা বলার সত্য কথা বলার এই ধারাবাহিকতা জাতীয় ওলামা মশাই গাইমা পরিষদের আছে আগামী দিনেও থাকবে এবং আমরা সুন্দর বাংলাদেশের অপেক্ষায় আছি এখন আমাদের গ্রামে গঞ্জে চলে যেতে হবে সাধারণ জনগণের সাথে আমাদের মিশতে হবে তাদের দুঃখ তাদের হাসি আমরা ভাগ করি না জনগণের ম্যান্ডেট নিয়ে যদি আমরা আসতে পারি যারা আসবেন তারা আগামী দিনের ইতিহাস রচনা করবেন আমি আজকের এই সম্মেলনের সম্মানতা কামনা করি যারা শাহাদত বরণ করেছেন জুলাই বিপ্লবে তাদের রহের মা ফেরাত কামনা করে আল্লাহ তালার দরবারে বিশ হাজার আহত আমি এমন আহত ব্যক্তিকে হাসপাতালে দেখতে গেছি যার মুখ নাক নাই যার ঠোঁট নাই গলা পর্যন্ত দেখা যায় আমরা কিছু সাহায্য করেছি তাদেরকে রাশিয়ে গিয়ে তাদের নাক বানিয়ে এনেছি মুখটা কেন তৈরি হয় নাই এরকম ত্যাগ স্বীকার করেছে মাদ্রাসার ছাত্রের চোখের ভিতরে গুলি দুই চোখের ভিতরে গুলি আমি তো মনে করি তাদের রক্ত তাদের ত্যাগ বৃথা যেতে পারে না আগামী দিনেও যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলার জন্য আপনাদের তৈরি থাকতে হবে প্রয়োজনে আমরা আবারও রক্তের নজরানা দেব ফেসিপথকে এদেশে আমরা প্রতিষ্ঠা হতে দেব না আল্লাহ তালা তৌফিক দান করুন আমিন ওয়াহরুদ আহ্বান আলহামদুলিল্লাহ হিরবিল আলমিন